তো বন্ধুরা, ভারতীয় দল তৃতীয় টেস্ট ম্যাচে চারশো চৌত্রিশ রানের বিশাল ব্যবধানে জয়লাভের পর চতুর্থ টেস্ট ম্যাচ খেলতে নামছে ইংল্যান্ডের বিরুদ্ধে। তাই দেখে নেব চতুর্থ টেস্ট ম্যাচে ভারতের প্লেয়িং ইলেভেন কেমন থাকবে, কোথা থেকে খেলাটি অনুষ্ঠিত হবে এবং খেলার পিচ রিপোর্ট কী থাকবে তার সম্পূর্ণ ডিটেলস। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে রাখবেন এবং ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, তৃতীয় টেস্ট ম্যাচে রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, যশস্বী জয়সওয়ালের দুর্দান্ত পারফরমেন্সের পর তৃতীয় টেস্ট ম্যাচটি চারশো চৌত্রিশ রানের বিশাল বড় ব্যবধানে জিতেছিল ভারত। আর এবার চতুর্থ টেস্ট ম্যাচ খেলতে নামার আগে সেই ভারতীয় দলে বেশ কিছু পরিবর্তন করতে চলেছে ক্যাপ্টেন রোহিত শর্মা সহ কোচ রাহুল দ্রাবিড়, যেখানে বিরাট কোহলি, কে এল রাহুলের মতন প্লেয়াররা প্রত্যাবর্তন করতে চলেছে এই চতুর্থ টেস্ট ম্যাচে। আর এই চতুর্থ টেস্ট ম্যাচটি খেলা হবে রাঁচির জেএসসিএ ইন্টারন্যাশনাল ক্রিকেট কমপ্লেক্স থেকে এবং ভারতীয় সময় ঠিক সকাল সাড়ে নটা থেকে লাইভ টেলিকাস্ট দেখা যাবে স্টার স্পোর্টসের সমস্ত নেটওয়ার্ক ও জিও সিনেমাতে। এবং এই ম্যাচের যদি পিচ রিপোর্টের কথা বলা হয়, তাহলে সাধারণত রাঁচির পিচ ফ্ল্যাট উইকেট হয়ে থাকে। যেহেতু টেস্ট ক্রিকেট এবং ইন্ডিয়া সিরিজ জয়ের নির্ধারক একটি ম্যাচ, তাই এই ম্যাচে রাঁচির পিচ একটু স্পিন ফ্রেন্ডলি হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে চলুন দেখে নেওয়া যাক ভারতের প্লেয়িং ইলেভেনে কী কী বদল হতে চলেছে এবং সর্বোপরি ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হতে চলেছে। প্রথমেই দেখুন, ওপেন করতে দেখা যাবে ক্যাপ্টেন রোহিত শর্মাকে। ক্যাপ্টেন রোহিত শর্মা তার বুদ্ধিমত্তার সাথে এবং ব্যাটিং পারফরমেন্স মোটামুটি ভালোই করছেন, তাই তাকে আবারও এই টেস্ট ম্যাচে ওপেন করতে দেখা যাবে। আর আপনারা তো জানেন, তার সাথে ওপেন করতে অবশ্যই দেখা যাবে যশস্বী জয়সওয়ালকে। তিনি এই টেস্ট সিরিজে দুর্দান্ত ফর্মে রয়েছেন। ইংল্যান্ডের বাজবল ক্রিকেটকে তিনি জাসবল ক্রিকেটে পরিণত করেছেন। গত ম্যাচেই ডবল সেঞ্চুরি হাঁকিয়ে তিনি এক অনন্য রেকর্ড করেছেন টেস্ট ক্রিকেটের ইতিহাসে। তাই রোহিত শর্মার সাথে যশস্বী জয়সওয়ালকে আবারও ওপেন করতে দেখা যাবে। এরপর তিন নম্বরে খেলতে দেখা যাবে প্রিন্স অফ ক্রিকেট অর্থাৎ শুভমান গিলকে। এরপর চার নম্বর পজিশনের কথাই যদি বলি, তাহলে রজত পতিদারকে এই ম্যাচ থেকে বাদ দেওয়া হচ্ছে। বিরাট কোহলি, যিনি দীর্ঘদিন টেস্ট ক্রিকেট থেকে বাইরে ছিলেন, তিনি টেস্ট ক্রিকেট ফিরছেন। সদ্যই তিনি ভারতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন এবং প্রস্তুতি শুরু করে দিয়েছেন চতুর্থ টেস্ট ম্যাচের জন্য। তাই আশা করা যাচ্ছে রজত পতিদার, যিনি এই সিরিজে সম্পূর্ণভাবে ব্যর্থ, তার পরিবর্তে বিরাট কোহলি চতুর্থ ম্যাচে আগমন হতে চলেছে। এরপর পাঁচ নম্বরে দেখা যাবে সরফরাজ খানকে। গত ম্যাচে তিনি ডেবিউ করে অনন্য সব ইনিংস খেলেছেন, যার মধ্যে প্রথম ইনিংসে বাষট্টি রান এবং দ্বিতীয় ইনিংসে আটষট্টি রানের একটা ঝোড়ো ইনিংস খেলেন। তাই পাঁচ নম্বর পজিশনে তাকে আবারও ব্যাট করতে দেখা যাবে। এরপর ছয় নম্বর পজিশনে wicket keeper Dhruv Jurel, K S Bharat এই দুজনেই বাদ পড়ছেন এবং দলে ফিরছেন কে এল রাহুল। দীর্ঘদিন পর তিনিও টেস্ট ক্রিকেটে ফিরছেন এবং উইকেট কিপারের দায়িত্ব হিসেবে কে এল রাহুলই থাকবেন। এবার সাত নম্বরে যদি বলা যায়, বোলিং অলরাউন্ডার হিসেবে রবীন্দ্র জাদেজাকে খেলতে দেখা যাবে, যার অনন্য পারফরমেন্স গত ম্যাচে একাই ম্যাচের মোড়কে ঘুরিয়ে দিয়েছিল। বল হাতে পাঁচটা উইকেটের পাশাপাশি ব্যাট হাতে একটা শতরানও করেছিলেন তিনি, যার প্রভাব ছিল অনেকটাই গুরুত্বপূর্ণ। এরপর আট নম্বরে খেলতে দেখা যাবে ভারতীয় দলের আর এক অন্যতম স্পিনার চন্দন অশ্বিনকে এবং তার পাশাপাশি কুলদীপ যাদবকে বাদ দিয়ে এই ম্যাচে অক্ষর প্যাটেলকে খেলানো হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। এরপর দশ নম্বরে থাকবে সর্বশেষ বোলার হিসেবে এগারো নম্বরে খেলতে দেখা যাবে মোহাম্মদ সিরাজকে, যিনিও গত ম্যাচে ভালো পারফর্ম করেছেন বল হাতে। তো বন্ধুরা, এরকমটাই হতে চলেছে ভারতের প্লেয়িং ইলেভেন চতুর্থ টেস্ট ম্যাচের জন্য। আপনাদের কি মনে হয় ভারত কি চতুর্থ টেস্ট ম্যাচটি জিততে পারবে, তা আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট। ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।